আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আজকের ক্লাসে আমি সমাধান করে দিব দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব। অর্থাৎ এখানে এটা হচ্ছে মূলত দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালের একটি প্রশ্ন। তো এই প্রশ্নটা সমাধান করবো আজকে, হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়। এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকে। আসলে এই অধ্যায়টা থেকে কিন্তু একটা সৃজনশীল তুমি চোখ বন্ধ করে পাবে এবং তোমাকে সেটা চোখ বন্ধ করে অ্যান্সারও করতে হবে, সেই প্রিপারেশনটা নিতে হবে। সো সেই প্রিপারেশন যেন নিতে পারো সেজন্য আমি সেই প্রস্তুতিটা তোমাকে নেয়ার চেষ্টা করে দিব। ওকে, তো আমি একটু বলে রাখি, এটা হচ্ছে আমার অনলাইন কোর্স, তুমি দেখতে পাচ্ছ হিসাব বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, একটা কমপ্লিট কোর্স। এই কোর্সে পুরোটা সময় ধরে আমি ক্লাস নেব। প্রথমেই বলে রাখি, আমার এই কোর্সে কিন্তু মেয়াদ বলতে কিছু নেই। কোর্সের মেয়াদ বলতে এটা হচ্ছে মূলত তোমার একবার দুই এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা পর্যন্ত, আর যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবে তাদের জন্য আলাদা মানে টাইম দেওয়া হবে, সেটা আলাদা। বাট এটা একবারে মানে এই কোর্সটা আর কি। হ্যাঁ, এখন যারা ভর্তি হবে সেটা ফার্স্ট ইয়ার হোক কিংবা সেকেন্ড ইয়ার হোক, যেই ভর্তি হোক না কেন, জাস্ট কোর্সটা চলবে কতদিন, প্রতি সপ্তাহে তিন দিন ক্লাস হবে। খুবই অ্যাট্রাকটিভ হবে ক্লাসগুলো এবং ইম্পর্টেন্ট টপিকগুলো আলোচনা করা হবে জাস্ট জুম অ্যাপে। হ্যাঁ, তো কোর্স মেয়াদ হচ্ছে একবারে পরীক্ষার ঠিক আগের দিন পর্যন্ত তোমার ক্লাস চলবে। তারপর হচ্ছে কোর্স ফি কত টাকা? কোর্স ফি হচ্ছে জাস্ট এক হাজার টাকা। একবার পরীক্ষা পর্যন্ত তুমি এক হাজার টাকা দিলেই হবে। পরীক্ষা পর্যন্ত জাস্ট এক হাজার টাকা দিতে হবে তোমাকে কোর্স ফি। সো যদি ভর্তি হতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই ভর্তি হতে পারো। এছাড়া দেখো আমি কোর্সের মধ্যে কি কি থাকবে একটু বলে দেই। এটা মূলত কোর্সটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল এবং ছাব্বিশ সালের যারা পরীক্ষার্থী তাদের জন্য। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। সকল অধ্যায় জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমি শেখাবো। এছাড়া দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল সৃজনশীল প্রশ্ন যেগুলো বোর্ডে এসেছে সেই বোর্ড প্রশ্নগুলো সমাধান করাবো এবং সপ্তাহে তিন দিন ক্লাস চলবে। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে। এছাড়াও তুমি প্রবলেম সলভ ক্লাস পাবে, যে প্রবলেমগুলো থাকবে। তাছাড়া লাইভ কোর্স মানে লাইভ ক্লাসগুলো রেকর্ড করা হবে। তাছাড়া মানে তুমি যখন ক্লাস করবে তখন যদি উপস্থিত না থাকতে পারো তখন হয়তো তুমি এই রেকর্ড ক্লাসগুলো দেখে সমাধান করে নিতে পারবে। মডেল টেস্ট নেওয়া হবে, দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। এছাড়া কমন উপযোগী শর্ট সাজেশন প্রদান করা হবে। সো এই হচ্ছে আমার পুরো কোর্সের কাহিনী, তোমাকে বলে দিলাম। ওকে, তো যাই হোক আমরা পড়ায় চলে যাই। আমরা পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে বিস্তারিত ইনশাল্লাহ ফোনে কথা হবে, যোগাযোগ হবে, ঠিক আছে? তো দেখো মেসার্স পূর্ণিমা এন্টারপ্রাইজ দুই হাজার আঠারো সালের পয়লা জানুয়ারি তারিখে তিন লক্ষ টাকা মূল্যের একটি মেশিন আমদানি করে। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে তিন লক্ষ টাকা, একটু মাথায় রাখো কেমন। এই মেশিনের ওপর আমদানি শুল্ক জাহাজ ভাড়া যথাক্রমে আঠাশ হাজার টাকা এবং বিশ হাজার টাকা। মেশিনটি পয়লা মার্চ তারিখে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয় করে সংস্থাপন করা হয়। মেশিনটির আয়ুষ্কাল পাঁচ বছর এবং ভগ্নাবশেষ মূল্য ষাট হাজার টাকা অনুমান করা হয়েছে। তো এই ভগ্নাবশেষ মূল্য ষাট হাজার টাকা, এটা গুরুত্বপূর্ণ। মেয়াদ হচ্ছে পাঁচ বছর, এটাও গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেশিনটি পয়লা মার্চ তারিখে, যদিও আগে কিনেছিল, কিন্তু পয়লা মার্চ তারিখে কিন্তু এটা ব্যবহার করা শুরু করে, সংস্থাপন করে। সুতরাং এটাই আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, যেটা বলতেছিলাম, দেখো আমদানিকৃত মেশিনটির ক্রয় মূল্য কত টাকা, ক নং প্রশ্নের উত্তর আমি এখন করে দিব। সো আমদানিকৃত মেশিনটির ক্রয় মূল্য কিভাবে তুমি নির্ণয় করবে? তুমি ছকের সাহায্যে করতে পারো, চাইলে ছক ছাড়াও করতে পারো। আমি মূলত কিন্তু এই অঙ্কটা করাচ্ছি, আমি ধরে নিয়েছি তুমি এই অধ্যায় একদম কিছুই পারো না। তুমি যে কাজটা করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। পরবর্তীতে তুমি আমার নিয়মিত ক্লাসগুলো করতে পারবে, আমার ভিডিওগুলো দেখতে পারবে এবং যে কোনো প্রবলেমগুলো সলভ করে নিতে পারবে, যেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আশা করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং বন্ধুবান্ধবদেরকে শেয়ার করো। মানে সাবস্ক্রাইব করলে তোমার একটু সুবিধা হলো, তুমি নিয়মিত আপডেটগুলো পাচ্ছ, আর তোমার বন্ধুবান্ধবদেরকে এই কারণে তুমি দিবে, তাদের উপকার হবে। তাছাড়া যখন আমার সাবস্ক্রাইবের পরিমাণটা একটু বেড়ে যাবে, তখন কিন্তু আমিও চাইবো তোমাকে হেল্প করতে, মানে আমিও ভিডিও তৈরি করার সাহস পাবো। ঠিক আছে, ওকে। তো দেখো, আমদানিকৃত মেশিনটির ক্রয় মূল্য, মূলত যে কোনো স্থায়ী সম্পদ ক্রয় করলে এর একবারে ক্রয় থেকে শুরু করে সংস্থাপন পর্যন্ত যত খরচ, সব খরচকে ওর সাথে যুক্ত করতে হবে। কার সাথে? ওই মেশিনের সাথে। তার মানে সবগুলোকে একসাথে করতে হবে। তো এখানে ক্রয় মূল্য আছে কত টাকা? দেখো, ক্রয় মূল্য ক্রয় করা হয় কত টাকা? তিন লক্ষ টাকা দ্বারা। তাহলে আমরা প্রথমে লিখব তিন লক্ষ টাকা, ব্যাস। তারপর আমরা লিখব কি, ক্রয় করার পরে এটার আমদানি শুল্ক কত ছিল? আমদানি শুল্ক এবং জাহাজ ভাড়া ছিল আঠাশ হাজার টাকা এবং বিশ হাজার টাকা। তাহলে এটাও লিখব আমদানি শুল্ক। আমদানি শুল্ক কত টাকা ছিল? আঠাশ হাজার টাকা, সেটাও এখানে লিখব। তারপর দেখো বিশ হাজার টাকা ছিল জাহাজ ভাড়া, তাহলে এখানে লিখব জাহাজ ভাড়া। জাহাজ ভাড়া কত ছিল? বিশ হাজার টাকা, ব্যাস। তাহলে এই হচ্ছে, ও সরি, এখানে আরো একটু আছে, আমি ভুল করলাম হয়তো। দেখো এই যে সংস্থাপন ব্যয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে এখানে লিখবো কি সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় কত টাকা? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে সবগুলো একসাথে যোগ করতে হবে, তাহলে কত হয়? তিন লক্ষ, চার লক্ষ পঞ্চাশ হাজার, চার লক্ষ সত্তর হাজার, চার লক্ষ নব্বই হাজার, আটানব্বই হাজার টাকা। চার লক্ষ আটানব্বই হাজার টাকা। এটা কি বলতো? এই যে আমদানিকৃত মেশিনটির ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য। এটা কিন্তু প্রকৃত ক্রয় মূল্য না, এটা হচ্ছে এটা হচ্ছে শুধু ক্রয়, জাস্ট ক্রয় করে, হ্যাঁ শুধু ক্রয়। কিন্তু প্রকৃত ক্রয় মূল্য বলা যায় কোনটাকে? টোটাল খরচটাকে, মানে আমদানি করা থেকে শুরু করে, হ্যাঁ একবারে ক্রয় থেকে প্রতিষ্ঠানের সংস্থাপন পর্যন্ত পুরোটাকে বলা হয় ওই স্থায়ী সম্পদের একটা খরচ। এটাকে আমরা মূলত স্থায়ী খরচ বলে থাকি বা দীর্ঘমেয়াদী খরচ বলা হয়। ওকে, তাহলে এই হচ্ছে ক নং প্রশ্নের উত্তর। তুমি এটা চাইলে ছক আকারে দিতে পারো। ছকটা কিভাবে? ছকটা হচ্ছে যে এমন ছক দিবা, যদি ছক দিতে চাও, আর যদি ছক না দিতে চাও কোনো দুঃখ নাই। বিবরণ, আরেকটা ঘর দিবা, টাকা, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, অথবা শুধু টাকা টাকা লিখে এই সবগুলো ভিতরে লিখে নিচে এখানে যোগ করে, মানে টাকাগুলো সব এখানে লিখে এখানে লিখে কত? চার লক্ষ আটানব্বই হাজার টাকা, এখানে চার লক্ষ আটানব্বই হাজার টাকা লিখে তারপর তুমি ডাবল দাগ দিয়ে দিবা, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চার লক্ষ আটানব্বই হাজার টাকা, এটা কিন্তু মনে রাখতে হবে, হ্যাঁ মনে না রাখলে হবে না, পরেরটা পারবে না। ওকে, তাহলে এখন ক নাম্বার শেষ হলো আমাদের, এখন আমরা খ নাম্বারে চলে যাই। খ নাম্বারে কি বলা ছিল একটু দেখো তো। তাহলে খ নাম্বারে আমাদের এখান থেকে শুধু একটা জিনিস দরকার, সেটা হচ্ছে কি এই চার লক্ষ আটানব্বই হাজার টাকাটা খুব গুরুত্বপূর্ণ। সো আমরা যেটা করব এখন, খ নাম্বারে কি বলা ছিল? সরল রৈখিক পদ্ধতিতে দুই হাজার আঠারো সালের অবচয় ধার্যপূর্বক জাবেদা দাখিলা দেখাও, ব্যাখ্যার প্রয়োজন নেই, আমাদের জন্য একটু সহজ করে দিয়েছে। ওকে, তাহলে আমাদেরকে দুই হাজার আঠারো সালের অবচয় নির্ণয় করতে হবে। সো আমরা এখানের অংশটা আপাতত মুছে দিচ্ছি, কারণ আমাদের এটা দরকার নেই। দেখো এই অধ্যায়টা কিন্তু তোমাদের জন্য মানে ফরজ কাজ এটা, এবং এটা হচ্ছে একবার সহজ চ্যাপ্টার। হ্যাঁ, আর যারা অনলাইন কোর্সে ভর্তি হয়েছে ইতোমধ্যে তারা সবাই এগুলো মোটামুটি তাদের করানো হয়ে যাচ্ছে একটু একটু করে। সো তুমিও শুরু করতে পারো, শুরু করলে তোমারও শেষ করে দেওয়া হবে। তো প্রথমে আমরা অবচয়ের পরিমাণটা নির্ণয় করব। প্রত্যেকবারই এই কাজটা করবো, অবচয়ের পরিমাণ আগেই নির্ণয় করতে হবে। তো অবচয়ের পরিমাণ যদি নির্ণয় করি তাহলে প্রথমে দেখো অবচয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি বার্ষিক, এটা যেহেতু কি কি নিয়মে করে, সরলরৈখিক পদ্ধতিতে বলা আছে, বলা থাকবে প্রত্যেকটা অঙ্কে বলা থাকবে কোন পদ্ধতিতে আমাদেরকে অঙ্কটা করতে হবে। তো আমাদের বার্ষিক অবচয়ের পরিমাণ নির্ণয় করতে হয় কিভাবে? বার্ষিক অবচয় সমান ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য মূল্য ভাগ আয়ুষ্কাল, ভাগ কি আয়ুষ্কাল, ওকে, ভাগ আয়ুষ্কাল। তো ক্রয় মূল্য কত ছিল? চার লক্ষ আটানব্বই হাজার টাকা, চার লক্ষ আটানব্বই হাজার টাকা। তারপর ভগ্নাবশেষ মূল্য কত ছিল? ষাট হাজার টাকা, এই যে ষাট হাজার টাকা লিখলাম। তারপর আয়ুষ্কাল কত ছিল? এখানে লেখা আছে পাঁচ বছর, পাঁচ। তো এখন আমরা এটা আর কি হিসাব করব, হিসাব না করলে বুঝতে পারবো না কিভাবে সমাধান হলো বা কিভাবে উত্তর বের হলো। দেখো তাহলে এখন এই চার লক্ষ আটানব্বই হাজার টাকা মাইনাস ষাট হাজার টাকা হয় চার লক্ষ আটত্রিশ হাজার, মানে দুটো বিয়োগ করলে কত হয়? চার লক্ষ আটত্রিশ হাজার হয়। এই আটত্রিশ হাজার থেকে এই আটত্রিশ হাজার থেকে আমরা আটত্রিশ হাজারকে মানে চার লক্ষ আটত্রিশ হাজারকে ভাগ দিব কত দ্বারা? পাঁচ দ্বারা। তাহলে কত বের হবে? সাতাশি হাজার ছয়শো টাকা। সাতাশি হাজার ছয়শো টাকা হচ্ছে বারো মাসের অবচয়। ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আমাদের অবচয়ের পরিমাণ কত বের হলো? সাতাশি হাজার ছয়শো টাকা। আমাদের টোটাল দেখো প্রথমে আমরা কি করছি, তিন লক্ষ টাকা ছিল আমাদের, তিন লক্ষ টাকা ছিল হচ্ছে এখানে মেশিনের ক্রয় মূল্য। তারপর এটার আঠাশ হাজার টাকা ছিল হচ্ছে তোমার জাহাজ ভাড়া, ওই আমদানি শুল্ক। তারপর বিশ হাজার টাকা ছিল জাহাজ ভাড়া। তারপর হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল হচ্ছে তোমার সংস্থাপন ব্যয়। টোটাল ছিল চার লক্ষ আটানব্বই হাজার টাকা। তারপর চার লক্ষ আটানব্বই হাজার টাকা থেকে ষাট হাজার টাকা আমরা বাদ দিলাম। তারপর চার লক্ষ আটত্রিশ হাজার, এখানে আমরা পাঁচ দ্বারা ভাগ দিব এটাকে, তাহলে কত হয়? পাঁচ দ্বারা ভাগ দিলে সাতাশি হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে এক বছরের অবচয়। কত দিনের অবচয় বলো তো? এক বছরের অবচয়, মানে বারো মাসের অবচয়। তো এখন এখানে যে প্রবলেমটা করে দিয়েছে ওরা সেটা হচ্ছে এই মেশিনটি সংস্থাপন করা হয় পয়লা মার্চ। তো যে মেশিন পয়লা মার্চে সংস্থাপন করা হয় ওই মেশিন কি বারো মাস ব্যবহার করা হয়েছে? মার্চ থেকে ব্যবহার করা শুরু হয়েছে। কবে থেকে? মার্চ থেকে ব্যবহার করা শুরু হয়েছে। তাহলে তুমি ব্যবহার করবা কি মার্চ, আমার সাথে জাস্ট হিসাব করো আঙুল গুনে গুনে, মার্চ এপ্রিল, মানে মার্চের এক তারিখ, তার মানে মার্চ ধরতে হয়, March April May June July August September October November December, কত মাস হয়? দশ মাস হয় টোটাল। মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত দশ মাস হয়, ঠিক আছে। তো এই দশ মাস যেহেতু হয় তাহলে আমরা এখানে তো বারো মাসের অবচয় বের করেছি, আমাদের কি এটা দরকার আছে? না, আমাদেরকে কি করতে হবে? এটাকে দশ মাসের করে নিতে হবে। তাহলে এটাকে কিভাবে দশ মাসের করে নিব? তাহলে আমরা এই অবচয়ের পরিমাণ আগে বের করবো, বার্ষিক অবচয় এটা বের করব। বের করার পরে তারপর আমরা নিচে লিখব। দেখো আমি এখানে নিচে লিখে তারপর দেখাই দিব, হ্যাঁ ওকে। তাহলে আমাদের যেটা মূল উত্তর যেটা সেটা হচ্ছে কি লিখতে হবে, আমরা লিখব হচ্ছে দুই হাজার আঠারো সালের অবচয়, দুই হাজার আঠারো সালের অবচয়, এটা কিন্তু পুরো বছরের অবচয়। হ্যাঁ, কিন্তু এখানে দুই হাজার আঠারো সালের অবচয় বলতে আমি কি বোঝাচ্ছি? মার্চ থেকে, এই যে মার্চ মাস থেকে যে অবচয় বের হয়েছে সেটার কথা আমি বোঝাতে চাচ্ছি। তাহলে তুমি কি করবা, এই সাতাশি হাজার ছয়শোকে যখন তুমি বারো দ্বারা ভাগ দিবা তখন বের হবে কত মাসের? এক মাসেরটা বের হবে। ওইটাকে আবার গুণ দিবা কত দ্বারা? দশ দ্বারা। যখন দশ দ্বারা গুণ দিবা তখন তুমি অবচয়ের পরিমাণটা পেয়ে যাবে। তাহলে এটাকে ভাগ দাও কত দ্বারা? বারো দ্বারা। বারো দ্বারা ভাগ দিলে বের হয় সাত হাজার তিনশো। সেই এইটুকু যা সাত হাজার তিনশো। এখানে সাত হাজার তিনশোকে আবার দশ দ্বারা গুণ দাও, তিয়াত্তর হাজার টাকা হয়। কত হয়? তিয়াত্তর হাজার টাকা। দশ মাসের হিসাব করলে সাতাশি হাজার ছয়শো ভাগ বারো, তাহলে হয় সাত হাজার তিনশো, দশ দ্বারা গুণ দিলে তিয়াত্তর হাজার টাকা হয় অবচয়। তার মানে কি বার্ষিক অবচয়ের পরিমাণ কত? দুই হাজার আঠারো সালের অবচয়ের পরিমাণ তিয়াত্তর হাজার টাকা, কিন্তু বার্ষিক অবচয় সাতাশি হাজার ছয়শো টাকা। তো আমার তো বার্ষিক অবচয় দরকার নেই, আমার আঠারো সালে শুধুমাত্র দশ মাসের অবচয় দরকার। তাহলে আমাদের মূল ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই সাতা তিয়াত্তর হাজার টাকা। তো চলো এখন আমরা যাই, এই এই এগুলো কিন্তু সব লেখা থাকবে, হ্যাঁ আমার মতো আবার মুছে দিও না, আমি মুছে দিচ্ছি কেন, আমি লিখবো তাই পরের পার্ট লিখবো দেখে। তিয়াত্তর হাজার টাকা এটা মাথায় রেখো, জাস্ট তিয়াত্তর হাজার টাকা আমাদের দুই হাজার আঠারো সালের অবচয়। তো আমরা এখন ছক করব, কিসের ছক করব? অবচয় নির্ণয়, অবচয় জাবেদা নির্ণয় করার ছক, হ্যাঁ জাবেদা লেখার ছক করব। তো আমরা প্রথমে এই যে এভাবে আমরা প্রথমে একটা তারিখের ঘর দিব, তারিখের ঘর অবশ্যই দিতে হবে, জাবেদার যে বৈশিষ্ট্যগুলো আছে তার মধ্যে কিন্তু অবশ্যই থাকবে বিবরণ। তুমি এখানে চাইলে বিবরণ লিখতে পারো, ব্যাখ্যা লিখতে পারো, যাই হোক আমরা যে কোনো একটা লিখলে হয়েছে। তারপর দুটো টাকার পরিমাণ হবে, একটা ডেবিট টাকা ডি আর টাকা সি আর অথবা ক্রেডিট, এভাবে লেখো ক্রেডিট টাকা, যেভাবে ইচ্ছা লেখো, ডেবিট টাকা ক্রেডিট টাকা, ডেবিট টাকা, ব্যাস। তো প্রথম জাবেদা আমরা কি দেই? আমরা প্রথম জাবেদা এই যে মেশিনটি এক মার্চ তারিখে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা খাতার মধ্যে এক মার্চের হিসাবে লিখব। দুই হাজার আঠারো সাল লিখব প্রথমে, হ্যাঁ প্রথমে লিখব কত? দুই হাজার আঠারো সাল। তারপরে লিখব কি মার্চের কত তারিখে কেনা হয়, মার্চের এক তারিখে, মানে সংস্থাপন করা হয় যেদিন সেদিনের হিসাব লিখব। তো প্রথম জাবেদা হবে মেশিন হিসাব ডেবিট, মেশিন হিসাব কি ডেবিট, আর নগদান হিসাব অথবা ব্যাংক হিসাব, নগদান হিসাব ক্রেডিট। আশা করি তুমি বুঝতে পারছো, দেখতে পাচ্ছ। যাই হোক, তাহলে কত টাকা? এই যে তিয়াত্তর হাজার, এই সরি ক্রয় করছিল কত? চার লক্ষ আটানব্বই হাজার টাকা, চার লক্ষ আটানব্বই হাজার টাকা। ক্রেডিট পাশেও চার লক্ষ আটানব্বই হাজার টাকা লিখবো। ব্যাস, এ হচ্ছে আমাদের প্রথম জাবেদা শেষ। এখন আমরা দ্বিতীয় জাবেদা লিখবো। দ্বিতীয় জাবেদা কি? দ্বিতীয় জাবেদা হচ্ছে অবচয়ের জাবেদা। সব সময়ের জন্য অবচয়ের জাবেদা ডিসেম্বরের একত্রিশ তারিখ, মানে বছরের একদম শেষের দিন। তারা যেহেতু হিসাব করে নিশ্চয়ই ডিসেম্বরের জানুয়ারি মাস থেকে হিসাব করছে, তারা বারো মাসের হিসাব করে, অর্থাৎ ডিসেম্বরের। আর এখানে ব্যাখ্যা লেখার প্রয়োজন ওরা বলে দিয়েছিল, এই জন্য আমরা কিন্তু ব্যাখ্যা দিলাম না। ওকে, এখন দেখো তাহলে ডিসেম্বর একত্রিশ তারিখে আমরা কি করব? ডিসেম্বর একত্রিশ তারিখে শুধুমাত্র অবচয়ের জাবেদা দিব, আর মেশিন ক্রয়ের যে জাবেদা ওইটা লিখব যেদিন ক্রয় করবে বা সংস্থাপন করবে সেদিনের হিসাব। যদি সংস্থাপনের হিসাব দেওয়া থাকে সেদিনের হিসাব লিখবো, যদি ক্রয়ের দিন থাকে তাহলে ক্রয়ের হিসাব লিখবো। ওকে, তাহলে ডিসেম্বর একত্রিশ তারিখ আমরা প্রথম জাবেদা লিখবো অবচয় হিসাব, অবচয় হিসাব ডেবিট, তারপরে অবচয় সঞ্চিতি হিসাব, অবচয় সঞ্চিতি কিংবা এর আরেক নাম হচ্ছে পুঞ্জীভূত অবচয়। সঞ্চিতিটা হচ্ছে আধুনিক, হ্যাঁ, আর সনাতন হচ্ছে পুঞ্জীভূত অবচয়। তাহলে অবচয় সঞ্চিতি হিসাব ক্রেডিট কত টাকা? এখানে এই যে এই যে তিয়াত্তর হাজার টাকা, এটা হচ্ছে আমাদের অবচয় দুই হাজার আঠারো সালের, এজন্য আমরা তিয়াত্তর হাজারই লিখব। ব্যাস, তিয়াত্তর হাজার লিখলাম। তাহলে আমাদের আরেকটা শেষ। এখন আমরা মূলত মুনাফা জাতীয় হিসাবগুলো একটা বছরের মধ্যেই সীমাবদ্ধ রাখি, এটা অন্য বছরে যাবে না। এই অবচয় হিসাবটা কিন্তু একটা মুনাফা জাতীয় হিসাব, অবচয় খরচটা একটা মুনাফা জাতীয় হিসাব না। আবার অবচয় সঞ্চিতি হচ্ছে বিপরীত সম্পদ, বিপরীত খরচ। এই জন্য এটাকে আমরা বলছি না যে আমাদের বন্ধ করতেই হবে, কিন্তু এই যে অবচয় হিসাবটুকু জাস্ট এইটা আমাদেরকে বন্ধ করতে হবে। এই জন্য এটা বন্ধ করার সময় আমরা মূলত এই অবচয়টা লিখে থাকি কোথায়? বিশদ আয় বিবরণীর পরিচালন খরচের মধ্যে। এই কারণে আমরা এটাকে লিখব বিশদ আয় বিবরণী বা আয় বিবরণী হিসাব, আয় বা আয় সারাংশ, আয় বিবরণী হিসাব। লেখার একটু বুঝে নিয়ে আমি বলে দিচ্ছি, তারপরও আয় বিবরণী হিসাব ডেবিট হবে, আর এই যে অবচয় হিসাব এটা ক্রেডিট হবে। তাহলে হিসাব ক্লোজ, এখানে ডেবিট, সেটা ক্রেডিট হয়ে গেল। অবচয় হিসাব ক্রেডিট সাত হাজার, ওই সরি তিয়াত্তর হাজার টাকা, এখানের মতো তিয়াত্তর হাজার টাকাই লিখতে হবে, জাস্ট এতটুকুই। ওকে, দেখো তাহলে প্রথমে আমরা মেশিন ক্রয়ের জাবেদা লিখলাম, তারপর আমরা অবচয়ের জাবেদা লিখলাম, তারপর অবচয় খরচ বন্ধ করে দিলাম। এই হচ্ছে আমাদের অঙ্ক। আসলে এখানে যেভাবে ওরা বলে, হ্যাঁ, বা যেভাবে সাজানো, তোমরা যেটা মনে করো এটা এত কঠিন না, হ্যাঁ, একবারে এত কঠিন না, বিশ্বাস যে এতটুকু লিখতে হবে, এখানে ব্যাখ্যা চাই নাই। তো আমাদেরকে যেহেতু বলছে শুধুমাত্র দুই হাজার আঠারো সালের হিসাব করতে, দুই হাজার আঠারো সালের হিসাব করে ফেললাম।
এখন আমাদেরকে এটার খ নাম্বারের পরে গ নাম্বার কি বলছে সেটা দেখতে হবে। তো চলো আমরা গ নাম্বারে চলে যাই। গ নাম্বারে বলা হয়েছে দুই হাজার আঠারো সালের অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে হবে। কি বলছে? অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব। এই হিসাব লেখাটা খুবই গুরুত্বপূর্ণ। হিসাব লেখাটা হচ্ছে খতিয়ান। হিসাব মানে কি? খতিয়ান করতে হবে। তো আমরা খতিয়ান করব। দেখো তাহলে দুই হাজার আঠারো সালের যেহেতু বলছে, এই যে দুই হাজার আঠারো সালে যেহেতু বলছে, তাহলে আমাদের কোনো প্রবলেম নাই। দেখো তো জাবেদাগুলো এখানে লিখছি, মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট চার লক্ষ আটানব্বই হাজার, আর অবচয় হিসাব তিয়াত্তর হাজার, অবচয় সঞ্চিত হিসাব ক্রেডিট তিয়াত্তর হাজার, আয় সহায়ক হিসাব ডেবিট তিয়াত্তর হাজার, অবচয় হিসাব ক্রেডিট তিয়াত্তর হাজার। আমি এখানে লিখলাম এই কারণে তোমাকে বোঝাতে একটু সুবিধা হবে। তো চলো এবার আমরা খতিয়ানের ছক করি। তো এখানে খতিয়ান দুই ভাবে করা যায়, টি ছকে করা যায়, চলমান জের ছকে করা যায়। তো চলমান জের ছক হচ্ছে আধুনিক আর টি ছক হচ্ছে পুরাতন, মানে সনাতন পদ্ধতি। আর আধুনিক পদ্ধতি কোনটা? চলমান জের ছক। তো আমরা চলমান জের ছকে করবো। অনেক সময় ওরা টি ছকে বলে দেয়, তো এখন যেহেতু বলেনি তাহলে আমরা সবসময় আধুনিকটাকে ফলো করব। ওকে, যাই হোক, কোনো প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই করতে হবে। এখন আমরা খতিয়ান করব। তো খতিয়ানের ছক চলমান জের ছকের ছক করি। আমাদের চলমান জের ছকে একটা জেরের ঘর থাকে, এখানে একটা জেরের ঘর থাকবে জি, ও পাশে হচ্ছে একটা টাকা, এখানে আরেকটা টাকা, টাকার ঘর দুই ভাবে থাকবে, এখানে আরেকটা, এখানে একটা, এখানে একটা ঘর হবে, আর এখানে তারিখ সহ একটা ঘর হবে। ব্যাস, আমার এখানে সুন্দর হবে না জানি, আর আমার হাতের লেখা অত সুন্দর না। যাই হোক, এটা হচ্ছে জের, কি লিখবো এটা? জের। আর এখানে ডেবিট টাকা, ক্রেডিট টাকা। অনেকে ইংরেজিতে লেখে, সমস্যা নাই, এটা লিখলেই হয়। আচ্ছা, এটা হচ্ছে তারিখ, এখানে হচ্ছে কি বিবরণ বা হিসাবে শিরোনাম, বিবরণ। এটাও ডেবিট টাকা, ডেবিট টাকা, এটা ক্রেডিট টাকা। এটা হচ্ছে জাবেদা। আমরা যে যখন খতিয়ান করব জাবেদা পৃষ্ঠা, জাবেদা করলে খতিয়ান পৃষ্ঠা, তাহলে এটা কি হবে? জাবেদা পৃষ্ঠা। হ্যাঁ, লেখাটা একটু বুঝে নিও। আর এখানে আমরা লিখব কি, প্রথমে আমরা অবচয় হিসাব করতেছি, এই কারণে এখানে লিখব অবচয় হিসাব। ব্যাস, এই হচ্ছে আমাদের কাজ, ছকের কাজ শেষ। এবার আমরা ভিতরের তথ্য লিখব। তো ভিতরের তথ্য লিখলে দেখো প্রথমেই আমরা এই জাবেদার কাছে চলে যাব। আমরা যেহেতু অবচয় হিসাব করছি, তো অবচয় হিসাব মানে অবচয় কথাটা যেখানে যেখানে লেখা আছে সেখানে আমাদেরকে নক করতে হবে। তো এখানে একটা অবচয় হিসাব আছে, দেখো এই যে অবচয় হিসাবটা দেখতে পাচ্ছ, এখানে আমাদের এটাকে ফলো করতে হবে। আর এই একটা অবচয় হিসাব আছে, মানে দুই জায়গায় অবচয় হিসাব আছে, আর কোথাও নেই। সো আমরা যেহেতু অবচয় হিসাব করব, এই অবচয়ের পাশে যে ওর বিপরীতটা লিখবো, এখানে অবচয় সঞ্চিতি হিসাব, কি লিখবো?
অবচয় সঞ্চিতি হিসাব। এবং অবচয় হিসাব টাকাটা কিন্তু ডেবিট, এজন্য আমাদের টাকাটা বসাতে হবে কি ডেবিট পাশে তিয়াত্তর হাজার টাকা। এটা আবার আমাদেরকে জেরের পাশে লিখতে হবে তিয়াত্তর হাজার টাকা, খেয়াল করো। তারপর এই যে অব এটা কিন্তু অবচয় সঞ্চিতি, আবার এখানে কি এটা অবচয় সঞ্চিতি, এটা আসবে না। এই যে আরেকটা অবচয় হিসাব, অবচয় হিসাব এর বিপরীতটা আমরা লিখবো, কি নিব? আয় সারাংশ হিসাব এখানে লিখবো। আর তারিখ কি হবে এটা, এই এই হিসাবগুলো, এই জাবেদাগুলো মূলত একটা শুধুমাত্র মার্চের হিসাবে, এটা এক মার্চের, তাছাড়া বাকি দুটো কিন্তু ডিসেম্বর। আর আমরা এখান থেকে নিচ্ছি না, আমরা মূলত নিচ্ছি কোথা থেকে? ডিসেম্বরের এন্ট্রিগুলো নিচ্ছি, এজন্য এখানে লিখবো কি ডিসেম্বর একত্রিশ। সবসময় এটা ডিসেম্বর একত্রিশ, কখন কি নিব স্যার না, সবসময় একই রকম হয়। ওকে, ডিসেম্বর একত্রিশ অবচয় সঞ্চিত হিসাব লিখলাম। এখন লিখবো কি এই অবচয় হিসাবের বিপরীত কি আছে? আয় সারাংশ হিসাব। তাহলে এখানে লিখবো কি আয় সারাংশ হিসাব, এখানেও ডিসেম্বর একত্রিশ, আয় সারাংশ হিসাব কত টাকা? সেম, এখানে যেমন তিয়াত্তর হাজার আছে এখানেও তিয়াত্তর হাজার। তবে হ্যাঁ, এখানে অবচয় হিসাব ক্রেডিট, এজন্য টাকাটা বসবে ক্রেডিট পাশে, এই যে ক্রেডিট পাশে তিয়াত্তর হাজার টাকা। এখন দেখো তো এই তিয়াত্তর, এখানে জের, এইটা এই জের থেকে যদি এই তিয়াত্তর হাজার বাদ দেই তাহলে কি হয়? জিরো থাকে না? তো আমরা জিরো টিরো এত কিছু নিয়ে চিন্তা করবো না, এটা দাগ দিয়ে দেবো। এই হচ্ছে আমাদের কাজ। হ্যাঁ, এভাবে আর কি সমাধান করতে হয়। এখন দেখো, এখন আমরা এখানে কি করব? হিসাব ক্লোজ করে দিব। দেখো আমরা বলেছিলাম না অবচয় হিসাব এক বছরের বেশি যায় না, আমাদের এই বছরেই কিন্তু ক্লোজ, মানে ব্যালেন্স আর নাই। তো এই হচ্ছে আমাদের কি অবচয় হিসাব। এখন আমরা পুঞ্জীভূত অবচয় হিসাব করব। কি করব? পুঞ্জীভূত অবচয় হিসাব। তো আমি মুছে দেই সব, জাস্ট মুছে দিলাম। এখন আমি আবার কি করব? আবার ছক করব। হ্যাঁ, আবার নতুন করে ছক করব। তা ছকটা করি, প্রথমে আমি লিখে নেই উপরে শিরোনাম পুঞ্জীভূত অবচয় হিসাব বা অবচয় সঞ্চিতি হিসাব দেই, তাও হয়। এটার আরেক নাম কি? হ্যাঁ, ভুল করো না আবার, এই যে পুঞ্জীভূত অবস্থা, এটার আরেক নাম অবচয় সঞ্চিতি। তুমি চাইলে অবচয় সঞ্চিতি হিসাব লিখতে পারো। আচ্ছা, প্রশ্নে যেহেতু পুঞ্জীভূত অবস্থায় লেখা আছে, আমি পুঞ্জীভূত অবস্থায় লিখলাম পুঞ্জীভূত অবচয় হিসাব। ওকে, তারপর ছকটা হবে আগের মতোই ছক হবে। হ্যাঁ, এখানে একটা জেরের ঘর হবে। ওকে, তারপর এটা হচ্ছে এই যে এখানে একটা জাবেদার ঘর হবে, এখানে তারিখ, এটা হচ্ছে কি তারিখ, এটা বিবরণ, আর এটা হচ্ছে ডেবিট টাকা, এটা ক্রেডিট টাকা, এটা হচ্ছে জের, এটা কি? এটা হচ্ছে জের, জেরের ঘর, এখানে জের লিখতে হবে। আর এটাও ডেবিট টাকা, এটা ক্রেডিট টাকা। তো এখন আমরা এটার সমাধান করব। দেখো যাই হোক, এখানে হচ্ছে তোমার এই যে পুঞ্জীভূত অবচয় হিসাব, তার মানে কোথায় পুঞ্জীভূত অবচয় হিসাব মিল আছে সেখানে যাব। তো এখানে অবচয় হিসাব, এই যে একটা পুঞ্জীভূত অবচয় হিসাব আছে, এই যে এটা তিয়াত্তর হাজার টাকা, এর বিপরীত আছে অবচয় হিসাব। তাহলে আমরা এখানে লিখবো কি, এটা যেহেতু ডিসেম্বরের লেনদেন, ডিসেম্বর একত্রিশ তারিখ দিব, দেওয়ার পরে লিখবো কি অবচয় হিসাব লিখবো, বিপরীতটা লিখবো, মানে এখানে লিখবো কি অবচয় হিসাব। যদি আমরা পুঞ্জীভূত অবচয় হিসাব করতেছি কিন্তু আমরা লিখবো অবচয় হিসাব। অবচয় সঞ্চিত হিসাব বিপরীত পুঞ্জীভূত, মানে অবচয় হিসাবের বিপরীত হচ্ছে অবচয় সঞ্চিত হিসাব, এটার আরেক নাম হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব। তো যাই হোক, এটাই হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব, এর বিপরীতটা আমরা লিখলাম। টাকা তিয়াত্তর হাজার কিন্তু ক্রেডিট পাশে বসবে, এই যে ক্রেডিট পাশে তিয়াত্তর হাজার বসালাম এবং এই জেরের পাশে তিয়াত্তর হাজার বসালাম। এই হচ্ছে আমাদের কাজ, দেখো একটু খেয়াল করে। এরপরে কিন্তু আর কোথাও পুঞ্জীভূত অবচয় হিসাব লেখা নেই বা অবচয় সঞ্চিতি লেখা নেই, এজন্য আমরা আর কিছু লিখবো না। তার মানে কি এতটুকুই আমাদের শেষ। যদি আবার এখানে পরবর্তী বছরের কথা বলতো, জাস্ট আমরা এই এখানে দুই হাজার হলো আঠারো সাল না লিখে উনিশ সাল লিখতাম, পরে আবার লিখে তারপর পরের অংশ সমাধান করতাম। তো এই হচ্ছে আমাদের পুরো তোমার হচ্ছে এই সৃজনশীল প্রশ্নের উত্তর। আমি ধাপে ধাপে করলাম, মুছে মুছে তুমি একসাথে সিরিয়ালে একের পর এক সমাধান করে ফেলবা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারো, মতামত থাকলে তা কমেন্ট করে জানাতে পারো। আর তুমি যদি এরকম ধরনের ক্লাসগুলো করতে চাও তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর যে কোনো সমস্যা আমাকে পাঠিয়ে দিতে পারো। আর তুমি চাইলে আমার লেকচার শিটগুলো কালেক্ট করে নিতে পারো, কারণ আমার লেকচার শিটে কিন্তু একদম দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল সৃজনশীল প্রশ্ন আছে এবং এই লেকচার শিটগুলো খুবই গুরুত্বপূর্ণ, দেশের বিভিন্ন স্থানের শিক্ষকরা পর্যন্ত নিয়ে আলহামদুলিল্লাহ তারা তাদের স্টুডেন্টকে দিচ্ছে। সো তুমিও চাইলে আমার কাছ থেকে নিতে পারো লেকচার শিটগুলো। নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলো, এখনই লেকচার শিট কালেক্ট করে নিতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।